একশো লিটারের বিশাল একটা বড় ওভেন থাকবে আজকে ভাই।
একশো লিটার।
দেখেন কত বড় স্পেস ভাই, এটা অরিজিনাল ফিয়েস্তা এবং মেড ইন টার্কিশ ভাই।
ও, এটা কি ফিয়েস্তা ভাই? অরিজিনাল ফিয়েস্তা তো
ফাইভ বার্নারে থাকবে, হেভি ওয়েট নিতে পারবে। এটাতে আপনার দুইশো কেজি, আড়াইশো কেজি, পাঁচশো কেজি পর্যন্ত লোড নিতে পারবে। ডিজিটাল ডিসপ্লে সিস্টেম থাকতেছে কিন্তু এটাতে। এটাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনার টার্কিশ এবং সুন্দর করে লেখা আছে made in Turkey.
Made in Turkey.
Three zero four গ্রেডের স্টেনলেস স্টিল থাকবে।
আচ্ছা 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 ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে।
এটাও থাকবে আপনার ফাইভ বার্নারের সরল।
দর্শক, গ্যাস ওভেনের কালেকশন নিয়ে হাজির হয়েছি। ফাইভ বার্নার আছে আর এখানে কিন্তু ফোর বার্নার আছে। অরিজিনাল কর্নেল দেখাবো এবং ফিয়েস্তা ব্র্যান্ডের কিন্তু আছে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে হোলসেল বাজার থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এখানে অনেক বড় বড় তো গ্যাস ওভেন দেখা যাচ্ছে, কোনটা কত লিটার?
জি ভাই, আজকে যে গ্যাস ওভেনগুলো দেখাবো আপনার যেটা ফাইভ বার্নার থাকতেছে এটা থাকবে আপনার সরাসরি একশো লিটারে থাকবে ভাই।
হুম,
একশো লিটারের বিশাল একটা বড় ওভেন থাকবে আজকে ভাই।
একশো লিটার।
দেখেন কত বড় স্পেস ভাই, এটা অরিজিনাল ফিয়েস্তা এবং মেড ইন টার্কিশ ভাই, made in Turkish.
এটা কি ফিয়েস্তা ভাই? অরিজিনাল ফিয়েস্তা তো made in Turkish. আচ্ছা
যেটা থাকবে আপনার ফাইভ বার্নারে থাকবে।
আচ্ছা
একসাথে পাঁচটা হাঁড়ি পাতিল বসায় আপনি আজকে রান্না করতে পারবেন।
আচ্ছা, এই যে ঝিকগুলো ভাই, এগুলো তো অনেক হেভি নাকি?
হ্যাঁ ভাই, ভাই হেভি মাল থেকে হেভি ওয়েট নিতে পারবে। এটাতে আপনার দুইশো কেজি, আড়াইশো কেজি, পাঁচশো কেজি পর্যন্ত লোড নিতে পারবে। এই পাঁচটা বার্নারে একশো কেজি পর্যন্ত করে আপনার ওয়েট নিতে পারবে ভাই।
আচ্ছা, বার্নারগুলো কিসের ভাইয়া?
এটা বার্নার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের ভাই, এবং ব্রাশ বার্নার থাকবে এবং বার্নারগুলোতে লেখাই আছে খোদাই করে মেড ইন ইটালি লেখা আছে কিন্তু ভাই, made in Italy লেখা আছে।
পিতলের। আচ্ছা, made in Italy একবারে লেখা।
এবং আপনার হলো বার্নারের গায়ে আপনার নিচেও লেখা আছে কিন্তু মেড ইন ইটালি লেখা আছে, অবশ্যই লেখা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানেও লেখা আছে মেড ইন ইটালি।
আজকে যে প্রোডাক্টগুলো দিব এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টার্কিশ ব্র্যান্ডের থাকবে, বার্নারগুলো হান্ড্রেড পার্সেন্ট ইটালিয়ান থাকবে
ওয়াও। আচ্ছা, টার্কিশ ব্র্যান্ড। আচ্ছা, এটা কি পাঁচটা একসাথে জ্বালাইতে হবে না একটা কম বেশি করে জ্বালাতে পারবো?
ভাই। পাঁচটা একসাথেও জ্বালাতে পারবেন, চাইলে একটা একটা আলাদা আলাদা করে জ্বালাতে পারবেন।
এই যে আলাদা নব আছে না?
আপনার যদি হ্যাঁ এখানে আপনার চিহ্ন দেওয়া আছে, প্রতিটা নবের জন্য আলাদা আলাদা।
হুম
আপনি এই বার্নারটা ইউজ করবেন তখন এই নবটা ইউজ করবেন।
হুম আচ্ছা
এক একটার জন্য এক একটা, চার পাঁচটা বার্নারের জন্য পাঁচটা নব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম থাকতেছে কিন্তু এটাতে, digital display system থাকতেছে এবং
আচ্ছা, digital display, রাইট। এইটা এই ডিজিটাল ডিসপ্লে কিন্তু শুধুমাত্র এই ফিয়েস্তাতেই আছে।
ফিয়েস্তাতেই আছে।
এইটা কত লিটার বলছেন ভাইয়া?
এটা একশো লিটার থাকতেছে।
এটা কি শুধু গ্যাসে ইউজ করবো না ইলেকট্রিক ইউজ করা যাবে?
এটা ফুললি গ্যাসে, ফুললি গ্যাসে।
ফুল গ্যাস।
আপনার হলো চুলাটাও গ্যাসে হবে, নিচের ওভেনের কাজটাও ফুললি গ্যাসে হবে আজকে।
হুম, গ্যাসে হবে।
জি ভাই, এটার সাথে সকল অ্যাক্সেসরিজ গুলো আপনি পাচ্ছেন, গ্রিলের স্ট্যান্ড পাচ্ছেন, একটা পিজার প্যান পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, কি কি পাচ্ছি এটার সাথে ভাইয়া? হ্যাঁ, হুম, হ্যাঁ
আপনার হলো আরো পাচ্ছেন আপনার ভাই আজ তো খাসি ঠাসি করবেন না, তার জন্য গ্রিল করার জন্য বড় একটা স্ট্যান্ড পাচ্ছেন।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এটাতে মানে আস্ত খাসি বলেন, গ্রিল বলেন, কেক, পিৎজা, পুডিং, biscuit টিস্কিট থেকে শুরু করে সবকিছু।
সবকিছু cake, pizza, pudding, এভরিথিং, যত বেকিং আইটেম আছে আপনার গ্রিলের কাবাব টাবাব আছে, সব এভরিথিং করতেও পারবেন।
হুম, আর এটা কি ব্ল্যাক এসএস তো?
সাথে আপনার এটা সম্পূর্ণ ব্ল্যাক এসএস ভাই এবং নন ম্যাগনেটিক এসএস, কোনো প্রকার আপনার ঝং মরিচা ধরবেন, এটার গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে। ওকে, এরপর হচ্ছে কর্নেলের আছে ফাইভ বার্নার।
জি, এরপরে আপনার ফাইভ বার্নারে চলে আসছে, যেটা থাকবে কর্নেল ব্র্যান্ডের।
হুম,
এটাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট আপনার তার্কিশ এবং সুন্দর করে লেখা আছে made in Turkey, three zero four গ্রেডের স্টেনলেস স্টিল থাকবে।
Made in Turkey. আচ্ছা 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 ওকে, এটা হচ্ছে দেখেন
এটাও থাকবে আপনার ফাইভ বার্নারের সরাসরি। এটাও কিন্তু বার্নারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কপার বার্নার এবং ব্রাশ বার্নার থাকবে।
ব্রাশ বার্নার,
এটাও কিন্তু বার্নারে কিন্তু ইটালি লেখা আছে ভাই,
রাইট। আচ্ছা, made in Italy। এটা কিন্তু হচ্ছে ফাইভ বার্নার।
Made in Italy লেখা আছে। এটাও ফাইভ বার্নার।
আচ্ছা, উপরে যে গ্লাসটা দেওয়া আছে এই গ্লাসটা কিসের?
জি, এই গ্লাসটার কাজ হলো কি, যখন আপনি রান্না করবেন তখন গ্লাসটা উঠিয়ে নেবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা
আবার যখন রান্না শেষ হয়ে গেলে আপনি ঢেকে নিলেন, আপনার একটা সেফটি হয়ে গেল, সেফ থাকলো।
আচ্ছা,
এরপর আরেকটা কাজ আছে, দেখুন এখন কোনো কারণে আপনার চুলাটা আপনার জ্বলতেছে, সুন্দর করে শাটডাউন হয়ে গেল, অটো সেন্সর লাগানো আছে, এটাই শাটডাউন করলেই চুলাটা আপনার নিভে যাবে।
হুম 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 আচ্ছা, এটা যদি আটকাই দেয় তাহলে শাটডাউন হয়ে যায়, নিভে যাবে।
অটো সেফটি সেন্সর দেওয়া আছে এই চুলাটাতে, কোনো প্রকারে আপনার হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত লিটার ওভেনটা ভাইয়া?
এরপরে থাকতেছে আপনার ফোর বার্নারের, এটাও থাকবে কর্নেলের ভাই। ভাই এই যেই কর্নেলটা দিয়েছে এটা একশো দশ লিটারে থাকবে ক্যাপাসিটি, এটা থাকবে একশো দশ লিটারের ভাই, বিগ সাইজের।
এইটা একশো দশ লিটার। আচ্ছা,
এটাও তো কিন্তু একটা পিজার প্যান দিয়ে দিব আমরা সাথে, অবশ্যই ভাই বিশাল সাইজের ট্রে দিব, একটা আপনার হলো গ্রিল করার জন্য স্ট্যান্ড দিয়ে দিব, যত অ্যাক্সেসরিজ আছে ফিটিংস সব।
দেখেন ট্রেটা দেখেন কত বিশাল সাইজের একটা ট্রে। রাইট, হুম
এটাতে কিন্তু লাইন গ্যাস, বোতল gas, two in one দুটাইতেই আপনি ইউজ করতে পারবেন,
আচ্ছা, hmm, two in one. ওয়াও। আচ্ছা, কর্নেল তাহলে এটা হচ্ছে লাইন গ্যাস, বোতল গ্যাস দুটোই ইউজ করা যাবে।
দুটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে কর্নেলের ফোর বার্নার আছে, দেখেন চারটা বার্নার।
জি, আজকে যে আপনার ফোর বার্নারটি আছে এটা সরাসরি আজকে আমরা ভিউয়ার্সদেরকে জ্বালায় দেখাবো। অনেকে মনে হচ্ছে ভাই কিভাবে কিভাবে ইউজ করবে, কিভাবে চালাবো, সেই সিস্টেমটা আজকে দেখা দেবো।
হ্যাঁ, আচ্ছা, হুম,
একেবারে ইজি। আপনি বোতল গ্যাস থাকলে বোতল গ্যাস ইউজ করতে পারবেন, লাইন গ্যাস থাকলে line gas use করতে, two in one.
Two in one,
এর আগে কিন্তু যত আপনার গ্যাস ওভেন দেখছেন বার্নার কিন্তু ছোট ছোট থাকতো ফোর বার্নারে, আজকে দেখেন কত বড় বড় বার্নার থাকবে ভাই, এবং সম্পূর্ণ ইটালিয়ান বার্নার।
রাইট, বড় বড় বার্নার। আচ্ছা, এই
আমরা প্রথমে একটু জ্বালাচ্ছি দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন আসবে। অনেকে মনে করে গ্যাস ওভেন মানে কি এত বড় গ্যাস ওভেন, লাল আগুন আসবে, মনে হয় পাতিলে হাঁড়ি পাতিলে কালি আসবে।
হান্ড্রেড পার্সেন্ট। হুম হুম
আজকে একশো পার্সেন্ট আপনার নীল আগুন থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং আগুনগুলো আপনি প্রথমে আপনার এখানে ফায়ার ধরবেন, দেখেন ফায়ার করতেছে। এখন আপনার যেই বার্নারটা প্রয়োজন হয় সেই বার্নারটা কিন্তু আপনি জ্বালাতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, না ভাই দেখা যাচ্ছে না কিন্তু,
ভাই আগুন দেখা যাচ্ছে? ভাই আজকে আগুন দেখানোর ব্যবস্থা করতেছি।
এটা কি সম্পূর্ণ নীল আগুন?
সম্পূর্ণ নীল আগুন, চারটা বার্নারে জ্বলতেছে, হান্ড্রেড পার্সেন্ট নিয়ে গেল।
চারটা বার্নার কি জ্বলতেছে? আচ্ছা, যদি আমরা একটু দেখাই।
দেখেন আগুন দেখা যাচ্ছে না, একটু লাইটটা অফ করে দেখেন ভাই কত সুন্দরভাবে আগুনটা জ্বলতেছে ভাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট এরকম নীল আগুন পাবেন, যত বছর ইউজ করবেন তত বছর এরকম নীল আগুন পাবেন, এরকমই নীল আগুন পাবেন।
হুম, ওয়াও, কত সুন্দর, একেবারে এরকম নীল আগুনই থাকবে।
যখন আবার গ্যাস আগুন প্রয়োজন হবে কমানোর তখন কমিয়ে দিবেন, আবার বাড়ানোর প্রয়োজন হলে বাড়ায় দিবেন,
হুম, আচ্ছা আচ্ছা, কম বেশি করে আমরা ইউজ করতে পারবো।
কম বেশি করে ইউজ করতে পারবেন। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা কত লিটার ভাই?
এটা থাকতেছে আপনার হলো, এটার ক্যাপাসিটি থাকবে সম্পূর্ণ সত্তর লিটারের একটা ক্যাপাসিটির ওভেন থাকবে, সত্তর লিটারের ক্যাপাসিটির ওভেন থাকবে।
সত্তর লিটার। এইগুলোতে দেখেন একসাথে আপনারা পিৎজা করতে পারবেন, একসাথে কেক করতে পারবেন, একসাথে গ্রিল করতে পারবেন, তাই তো? একসাথে দুই তিনটা কাজ, একসাথে দুই তিনটা কাজ করা যাবে।
এই ভাই একসাথে দুই তিনটা কাজ করে, আপনি উপরে রান্নাও করতেছেন, ঠিক আছে, রান্না শেষ হয়ে গেল, এরপর আপনি কি গ্রিলের অপশনে কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
একসাথে কিন্তু আপনার হলো বারো ইঞ্চির দুইটা পিৎজা করতে পারবেন, গ্রিল করতে পারবেন, এখানে আপনার তান্দুরি চিকেন করতে পারবেন।
বারো ইঞ্চি দুটা। আচ্ছা, রাইট, হুম
এরপরে আপনার হলো আরও আছে এই যে গ্রিল স্ট্যান্ড আছে, আপনি বড় সাইজের চিকেন অথবা ছোট্ট পরিমাণের একটা খাসি করতে পারবেন। ফাইভ বার্নার যেমন আস্ত খাসি করা যায়, এটা মিডিয়াম একটা খাসি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ফোর বার্নার সত্তর লিটার, আর এটা হচ্ছে একশো দশ লিটার ফাইভ বার্নার, আর এইটা হচ্ছে ফিয়েস্তা একশো লিটার ডিজিটাল ডিসপ্লে।
এটা ফোর বার্নারের সত্তর লিটার ক্যাপাসিটি থাকবে। জি, একশো লিটারের একটা ফাইভ বার্নার থাকবে, ডিজিটাল ডিসপ্লে। অনেকে বলতে ভাই এটার তো তিনটা নব কেন, এটাই চারটা এটা তিনটা।
হ্যাঁ হ্যাঁ
এটার আপনার ডিসপ্লেটা দেওয়ার কারণে এখানে আপনি হলো টাইমিংটা কমাতে বাড়াতে পারবেন। এখানে যেমন আপনার হলো টাইম আছে দশ মিনিট পনেরো মিনিট, তারপর বন্ধ হয়ে যাবে, সেটা মানে কি ডিসপ্লের মাধ্যমে করতে হবে।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
এতটুকুই আপনার হলো সুযোগ সুবিধা আছে, বাস ফ্যাসিলিটি সবকিছু একই থাকতেছে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলো?
আজকে যেটা গ্যারান্টি দেবো, যেটা ফিয়েস্তা, এটা ফুল পার্সের পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, সাত বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নেল,
কর্নেল, এটা পাঁচ বছরের আপনার পার্টসের গ্যারান্টি, সাত বছরের free service warranty, same four বার্নারও একই ক্যাটাগরি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা,
এবং সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আপনি হোম সার্ভিসটা পাবেন ভাই।
হোম সার্ভিস।
হোম সার্ভিস যেখানে নেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যেখানে ব্যবহার করবেন সেখান থেকে আপনি হোম সার্ভিস পাবেন ঘরে বসে,
আচ্ছা, আর তাহলে আপনার এখানে আনতে হবে না কোনো প্রবলেম হলে।
কোনো প্রকার এখানে আনতে হবে না।
তাহলে কোনটার দাম কত থাকবে ভাই?
আজকে যেটা আপনার হলো four burner, four burner কয়েলের সত্তর লিটার, এটা প্রাইস রাখতেছি আমরা হলো রেগুলার প্রাইস আছে আমাদের পঁচাশি হাজার টাকা।
four burner সত্তর litre. হুম হুম
আজকে ডিসকাউন্ট দিয়ে আপনার অনলি প্রাইস থাকবে আপনার হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা থাকবে ভাই, অনলি পঁয়ষট্টি হাজার টাকা ফিয়েস্তাটা।
আচ্ছা আচ্ছা, ফিয়েস্তা, হুম হুম
কেউ যদি আপনার হলো ফিয়েস্তা না চান, আপনার হলো কর্নেলটা না চান, ফিয়েস্তা লাগবে, ফিয়েস্তার ফোর বার্নার দেবো মাত্র ষাট হাজার টাকায়। বাট কর্নেলটা ষাট হাজার, কিন্তু কর্নেলটা থাকবে আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা।
ফিয়েস্তার ফোর বার্নার ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, delivery charge free আবার।
Delivery charge free, delivery charge free.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার ফাইভ বার্নার কর্নেল, এটা রেগুলার প্রাইস আছে এক লাখ পাঁচ হাজার টাকা।
হুম হুম
আজকে আমরা একটা হিউজ পরিমাণে ডিসকাউন্ট দিই, মাত্র পঁচাশি হাজার টাকা থাকবে, পঁচাশি হাজার টাকা থাকবে, delivery charge Free.
পঁচাশি হাজার। ওয়াও, আচ্ছা, delivery free. Okay,
যেটা ফিয়েস্তা ব্ল্যাক সিরিজের, এটা আপনার রেগুলার প্রাইস আছে এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ হুম
আজকে এটা আপনার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই নব্বই হাজার টাকা থাকবে প্রাইস, নব্বই হাজার টাকা থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
নব্বই হাজার ডেলিভারি চার্জ এটার সাথে ফ্রি থাকবে। অর্ডার করার সিস্টেম কি এগুলো ভাই?
অর্ডার করার সিস্টেম, যারা শোরুমে আসতেছেন আমাদের কিন্তু বিশাল হিউজ পরিমাণে কালেকশন আছে।
রাইট,
যাদের গ্যাস ওভেনের সাথে কিচেন হুড লাগবে, কিচেন হুডও আছে আমাদের কাছে।
হুম কিচেন হুডও আছে।
সরাসরি চাইলে আমাদের শোরুমটা ভিজিট করে যান একবার।
হুম
আপনার ঠিকানাটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর নিচতলার তেরো চোদ্দ নম্বর দোকান।
হুম
যারা না আসতে পারবেন স্ক্রিনে দেখানো দুটো নম্বরে ফোন দিবেন, ফোন দিলে সরাসরি আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর অর্ডার করার তো সিস্টেম বলে দিলাম।
আচ্ছা, হুম
এবং অ্যাডভান্সের ক্ষেত্রে বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে নেবে তাদের জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যারা ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য সম্পূর্ণ আপনার হলো ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
আচ্ছা, Cash on delivery.
জি।
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।